আজ গোটা বিশ্ব যখন বর্ষবরণের আনন্দে মাতোয়ারা, প্রস্তুতি যখন শুরু হয়ে গিয়েছে, বর্ষবরণ শুরু হয়ে গিয়েছে, তখন বিশ্বের প্রাচীনতম নগরী বারাণসীতে যেভাবে সন্ধ্যারতি হয় সেরকমই সন্ধ্যারতি আপনাদের সামনে তুলে ধরবো আমরা News18 Bangla. বর্ষ বরণের আগে 2024-এর শেষ সন্ধে এই গঙ্গা আরতির ছবি। বারাণসীতে দশাশ্বমেধ ঘাটে যে গঙ্গা আরতি হয়ে থাকে তারই অনুকরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাজে কদমতলা ঘাটে এই গঙ্গা আরতি শুরু হয়। বারাণসীর মতোই এখানে গঙ্গা আরতি হয়। বহু বহু জায়গা থেকে সাধারণ মানুষ তারা আসেন, ভিড় করেন এবং গঙ্গার ঘাটেই তারা বসে পড়েন এই সন্ধ্যা আরতি দেখতে। 2023-এ শুরু হওয়া এই গঙ্গা আরতি শীত এবং গ্রীষ্মে ভিন্ন ভিন্ন সময় এখানে গঙ্গা আরতি হয়। শীতের সময় সময়টা খানিকটা এগিয়ে আসে, 31শে ডিসেম্বরেও তার অন্যথা হয়নি। বিকেল 5:30 নির্ধারিত সময় অনুযায়ী শুরু হয়ে গিয়েছে গঙ্গা আরতি। ছবি দেখাই আমাদের দর্শকদের।
আচ্ছা, এই আরতিটা কি প্রতিদিনই হয়?
Stand by.